হাই গাতে কই ওকালে কা মিনা পিয়া আ সাইদিন ভাই গে মিনা পিয়া ইনদো খুব একটা ভাগি দ বনু ইয়া পচুনর পচুনর ঠান্ডাসা আর গলা হ বইসো কানতিয়া ইং কতেকে নেলিং পে তেহেনদো মাটি হে একানা হরো যাওরা খুব একটা মার দ বইন জুগিয়া কিন্তু তেন্দই হে একানা হরো যাওরা আর থেকে হরো দ ইর হচো হইকানা

আর হপন বাবু আর মই দরা কি সেন না আর মারাম বাবু আর ভগনইং কুৰি দ মিনা কিনাই সাঁতেকে নোৱালে জাওৰা চাবায়া দিএলে চালাউলা আর আর অল্প গে জালি দিকে জাওৰা শুধু কেনা সুদু মি ধৰে গে মিনা আ বাকি আর মি কোন ৰে খুব এটা বং কমী দৰে গিয়া সত্য কথা बोलतेছে বং কমি গিয়া মাডৰে বং কমি গিয়া নিয়া গে কথা কিন্তু ওরা ৰে না উন কা মাজে সাজে দ খু কম গৈ যদি হাম লিং খেৰ মাজে চাঝে হে ৰৈ ৰেহয় তখেলি আৰু নে নহৰু যাৱে সত্য কথা বোলতে যে ভাগি বঞ্চ কাম ভাগি বে দাৰিতে খে ল বুজা আৰু কষ্ট বুজা তাৰো চিকি যা লাগা

और नाते चलना दुम खूह लगवक जावरा बैकेल चाबना और जदील आयुब खाते दूम खूह लगवा जातीपे प्रचंड लंगाई बुझे और प्रचंड कस्टो बुझे तव रहा बुड़क कारण आयुब खान चुकते चाहिए इनते कट खे सताठ तो इनते दुम खूब लगवक जावरा चातापे